হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে যে কচুর লতি, এখানে কচুর লতি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়েও নিয়েছি, ছাড়ানোটা আপনাদেরকে দেখানো হয়নি। আর সাথে নিয়েছি একটা টমেটো। তো আজকে এই কচুর লতি রান্না করব। তো কিভাবে রান্না করি সেটাই আর কি, আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সামনে করব। আর আপনারা কিভাবে করেন অবশ্যই কমেন্ট করবেন, আগেই বলে দিচ্ছি। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব, কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবারে লতিটা দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটু হালকা একটু ভাপিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি অল্প একটু, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পুরোটা সিদ্ধ করবো না, হালকা সিদ্ধ করে নেব। এবারে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য হালকা মানে হাফ সিদ্ধ করে নেবো 3-4 মিনিটের জন্য। এবারে ঢাকনাটা খুলে দেখবো আমার কচুরলতিটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আবারও ওই ঝুড়ির মধ্যেই ঢেলে জলটাকে ঝরিয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি। দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নেব, সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে। এবারে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, ফোড়নে দিচ্ছি। এবারে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে হালকা ভাজবো, পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবারে কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটাও দেবো, তাও রসুনটা একটু দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা এক চামচ দিয়ে দিচ্ছি, এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আগে দিই বন্ধুরা, আদা রসুন দিলেই অনেকটা ছিটে যায়, ওই জন্য হলুদটা দিয়ে দিলে আর ছেটে না। কালো জিরে দিয়ে দিচ্ছি, আগে দিইনি, কারণ কালো জিরের গন্ধটা চলে যাবে, ঝাঁঝটা চলে যাবে, ওই জন্য আগে আর দেওয়া হয়নি। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এবারে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবারে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মানে এক চামচ মতো নুন দিচ্ছি। আগেও সিদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছে, ওই জন্য একটু অল্প করে নুনটা দিলাম। চিনি দিয়ে দিচ্ছি ছোটো চামচে, ওই হাফ চামচের একটু বেশি। এবারে মশলা থেকে তেল ছাড়া অবধি কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এবারে সিদ্ধ করে রাখা কচুর লতিটা দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেবো।
এবারে ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর জল দেবো না, এমনিতে তো সিদ্ধ হয়ে আছে। একটু হালকা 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 মাঝখানে ঢাকনাটা তুলে নাড়িয়ে দেবো, জল আর দেবো না। এবারে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আবারও ঢাকনা খুললে নাড়িয়ে দেবো মাঝখানে। একদম আঁচটা কমানো আছে। এইভাবে আমি রান্না করে নেব। 4-5 মিনিট ধরে আবার রান্না করব। আবারও ঢাকা দিয়ে দেবো। এই যে একটা লেবু নিয়ে এসেছি, হাফ লেবু, লেবু রস একটু চিপে দেবো। অনেক সময় এবারে আবারও ঢাকনা তুলছি। আমার লতিটা কতটা হয়ে গেছে, নিচে লাগতে দিইনি, এই জল ছাড়াই রান্না করে নিলাম। দেখাচ্ছি একটা, একদম নরম হয়ে গেছে, বেশি নাড়াইনি, বেশি নাড়ালে একদম ভেঙে যাবে। এই দেখুন একদম নরম হয়ে গেছে, এই যে একদম ভেঙে যাচ্ছে। হালকা করে নাড়িয়েছি গোটা গোটা রাখার জন্য। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা ভালো করে একটু মিশিয়ে দেবো। এভাবে কচুর লতি রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, যারা খায় না তারাও চেটে পুটে খেয়ে নেবে।
এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন কত কম সময়ের মধ্যে, শুধু একটাই মানে কম সময়ের মধ্যে রান্না করে মানে রান্না হয়ে গেল। তো আপনারা অবশ্যই একদিন এইভাবে রান্না করে খাবেন, যে কোনোদিনও খায়নি সেও মানে চেটে পুটে সব খেয়ে নেবে, মানে সেদিন আর একটু চালও বেশি নিতে হবে। তো বন্ধুরা কেমন হয়েছে আমার কচুরলতি রান্নাটা? অবশ্যই পুরনো বন্ধুরা লাইক করবেন, আর নতুন বন্ধুরা মানে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো কচুরলতি এখন অনেকেই অনেক রকমভাবে খায়, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনি, সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন আমার এই কচুরলতি রান্নাটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন।